তুমি দেবে কিছু, আমি দেব কিছু, মধ্যেখানে জন্মাবে ছোট্ট একটা শিশু। আলোচনা, সন্তান হীনতায় ভুগছেন? আপনার বাড়িতে সন্তানের মুখ দেখার জন্য আপনার মা বাবা আপনাদের রোজই কিছু না কিছু শোনাচ্ছে, আপনার শাশুড়ি আপনাকে রোজই কিছু না কিছু বলছে, বা আপনার শাশুড়ি এরকম বলছে না তো ছেলের অন্য বিয়ে দেবো, তাহলে করুন আজকের আমার দেওয়া মহা উপায়, কিন্তু করতে আপনাকেই হবে। চট করে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন আর বন্ধু বান্ধব পরিবারের কেয়ার করুন। আসুন মহা উপায় কি জানি। চার রকমের বাদাম রাত্রিরে ভিজিয়ে রাখবেন, সকালে খাবেন। প্রতিদিন সকালবেলা গরম জল খাবেন। আসুন শুনি রাত্রিরের উপায় কি। রাত্রিরে দু গ্লাস দুধ গরম করবেন, একটা সোনার ছুঁচ বানাবেন, ছুঁচটাকে গ্যাসে গরম করবেন আর দুধের মধ্যে ডিপ করবেন তিনবার, একটা গ্লাসে, পরের গ্লাসে আবার গরম করে তিনবার, টোটাল ছবার ডিপ করবেন। করে ওই দুধটা তেতাল্লিশ দিন খেতে থাকবেন। আর ডাক্তারের সঙ্গে একটু পরামর্শ করে নেবেন আপনি বা আপনার শরীর সন্তান নেবার উপযুক্ত কিনা। অবশ্যই ছেলে মেয়ে বোধ দুজনেই ডাক্তারের সঙ্গে কনসাল্ট করবেন যে আপনারা সন্তান নেবার উপযুক্ত কিনা। এরকম দেখা গেছে যে বীজ ভালো, অর্থাৎ পুরুষের সব ঠিকঠাক আছে, মহিলার কিছু প্রবলেম আছে, অর্থাৎ মাটির প্রবলেম আছে। আবার অনেক সময় দেখা গেছে মাটি খুব উর্বর, বীজে পোকা আছে। তাহলে এই বিষয়ে বিশেষ জানতে হলে আমাদের মেল করুন, কারণ আমরা ক্যামেরার সামনে এত কিছু বলতে পারবো না। উপায় করতে থাকুন, অবশ্যই ঈশ্বর আপনার ঘরে সন্তান দেবে। আজকে এইটুকুই, নমস্কার।